ছেলের সাথে একটা দিন হয়তো বেরোতাম সল্ট লেক আর নিউ টাউন। আর এবছর
আমাদের অরুণদার পরিচালনায় খুব সুন্দর পুজো হয়েছে এবারে।
আরে সর্বনাশ করেছে, দাদার পায়ের ধুলি পড়েছে, দাদার যে পায়ের ধুলি এখানে।
মনে হয় বিয়েটা যদি ওনার সাথে আমার আরও পাঁচ বছর আগে হতো ভালো হতো। ছেলেদের মধ্যেও উনি কিং, আবার মেয়েদেরকে উনি সাংসারিক কাজেও গাইড করতে পারেন, ঘরের কাজ সব পারেন। আজকে তো উনি সুন্দর কলমি শাক কাটলেন, আমার কুক নেই।
হ্যাঁ, আমাদের জন্য আমার
আমাদের অরুণদার পরিচালনায় খুব সুন্দর পুজো হয়েছে এবারে।
আরে সর্বনাশ করেছে, দাদার পায়ের ধুলি পড়েছে, দাদার যে পায়ের ধুলি এখানে।
প্যান্ডেল হপিং করেছো?
না, সোসাইটির মধ্যেই ছিলাম।
তোমার মানে প্যান্ডেল হপিং কি ছোটবেলা থেকে পছন্দ করো নাকি
না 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 না, আমার ওই ছেলের সাথে একটা দিন হয়তো বেরোতাম সল্ট লেক আর নিউ টাউন। আর এবছর যাওয়া হয়নি কোথাও,
বছর তাহলে?
পুরো আইডিয়াল ভিলাতেই কাটিয়েছি পুরো পুজোটা।
হ্যাঁ, আর হচ্ছে বিয়ের প্রথম বছর যেমনটা বললাম, আহ, বলা হয় যে নাকি বিয়ের পরে অনেক চেঞ্জ হয়ে যায়, দাদার মধ্যে কোনো চেঞ্জেস নাকি একই রকম?
এখানে তো সবাই বলছে, যারা এখানকার প্রতিবেশী আছেন তারা তো বলছেন যে এটা credit goes to you, because আমরা দাদাকে এতটা সময় পাবো। দাদা ফার্স্ট টাইম ভিলাতে এতটা সময় কাটালেন পুরো পুজোটা, এভরিডে উনি আসতেন। তো শায়দ বিয়ে হয়েছে বলে দাদার তোমার জন্য হয়তো ভালো হলো যে আমরা ওনাকে এতটা সময় পেলাম, এবং খুব ভালো পুজোটাও হয়েছে। কয়েক বছরের তুলনায় যারা পুরনো রেসিডেন্ট আছেন এখানকার, তারাই বলছেন এবারকার পুজো সবচেয়ে লেডিসরা খুব ভালো এনজয় করেছে।
অনেকটা ঘরোয়া হয়ে গেছে, অনেকটা ঘরোয়া, মানে আগে ছিল না।
হ্যাঁ, পুজো হতো, কিন্তু এত সুন্দর সবার সাথে এত সুন্দর বন্ডিং বা পুজোটা এত ভালোভাবে এনজয় কেউ করতে পারেনি। এখন মারোয়ারিরা করতে বেশি, এবার বাঙালিরা অনেক ইনভলভ হয়ে গেছে আমরা থাকাতে।
একটা বিষয় বলো, আহ, কয়েকটা গুণ যেটা তোমার সব থেকে বেশি অ্যাট্রাক্ট করেছে
কি বিষয়?
দিদিদার ক্ষেত্রে, কয়েকটা গুণ যেটা সব থেকে বেশি তোমাকে attract করেছে।
উনি খুব, ওটাকে বলা হয় খুব স্থির এবং দৃঢ়, ঠিক আছে না, স্থিত প্রজ্ঞ যাকে বলা হয়। হ্যাঁ, আর উনি পুরুষ হিসেবে ওনার সেরকম একটা ব্যক্তিত্ব আছে। প্লাস উনি মেয়েদের মতো না, ঘরে মেয়েদের অনেক কাজ উনি জানেন, আবার ছেলেদের মধ্যেও উনি কিং, আবার মেয়েদেরকে উনি সাংসারিক কাজেও গাইড করতে পারেন, ঘরের কাজ সব পারেন, গাইডও করতে পারেন। তো এমনি সমস্ত কোয়ালিটিস ওনার মধ্যে আছে।
মানে রান্না করে খাওয়ায়, রান্না করে
হ্যাঁ, আজকে তো উনি সুন্দর কলমি শাক কাটলেন, আমার কুক নেই, আমাকে কিচেনে হেল্প করলেন। হ্যাঁ,
মানে সবচেয়ে প্রিয় খাবার দাদা করে খাওয়া
আমাকে ফ্রুটস তো কেটে দেন নিজে থেকেই।
না, রান্না ফল
ও কুকিংয়ে কুকিংয়ে করেছেন কখনো মনে পড়ছে না আমার এখন।
তোমার পছন্দের।
ভেজ ভেজ মিক্স ভেজ বাগেরা এগুলো যেগুলো উনি লাইক করেন এরকম বানিয়েছি।
আচ্ছা, যে যে গুণগুলো দাদার মধ্যে রয়েছে তোমার মধ্যে নেই, তোমার বলে মনে হয়?
উনি খুব ভালো বক্তা, উনি খুব ধীর স্থির, আমি যেমন খুব একটু রাগী, একটু শর্ট টেম্পার, তো ওনার অনেক প্লাস পয়েন্ট আছে। আমি ওনার উপযুক্ত
আচ্ছা, এই সময় যদি বলি কোন বিষয়টাতে সবচেয়ে বেশি লাকি ফিল করো?
লাকি ফিল করি এটাই, এত এত বাড়িতে লোকজন আসে আমাদের, এত বয়স্ক মানুষরা যারা ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করেন, আমাকেও প্রণাম করতে আসেন, আমি খুব লজ্জা ফিল করি, আমি মানা করি, তাও অনেকে সেই সম্মানটা দিতে চান। ওনার সাথে যেখানে যাই সেখানে অনেক লোকজনের ভালোবাসা, আন্তরিকতা, যেটা কমন, উনি যদি কমন হতেন তাহলে আমি হয়তো এটা পেতাম না। আজকে উনি ব্যতিক্রমী বলেই হয়তো আমি ওনার সঙ্গে থেকে এত লোকের ভালোবাসা পাচ্ছি।
একদম। এবং কোন বিষয়টার জন্য আক্ষেপ
আক্ষেপ মনে হয় বিয়েটা যদি ওনার সাথে আমার আরও পাঁচ বছর আগে হতো ভালো হতো।
শুভেচ্ছা দর্শকদের শুভেচ্ছা জানাই।
হ্যাঁ, ওকে। তোমার যারা দর্শক আছে তাদের সকলকে আমার শুভ বিজয়া এবং লক্ষ্মী পুজোর সবাইকে শুভেচ্ছা আমি জানাচ্ছি।